Dilip Ghosh go back, Dilip Ghosh go back, Dilip Ghosh go back, Dilip Ghosh go back, Dilip Ghosh go back.
কিন্তু কালকে উনি যা ঘটনা
खाना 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 खाइए, बाकी कोई भी आदमी इनका अंदर नहीं घुसेगा। खाना खाने में कोई मनाही नहीं है, लेकिन ये ग्रुपिज्म चलेगा नहीं, ये दलाली चलेगा नहीं।
কিছু নয়।
কোনো প্রোগ্রাম দিইনি আমি।
আপনি
তোমাদের দুটো প্রোগ্রাম করে গেছি আমি। একটা হচ্ছে ওখানে ময়নাতে, আর এটা ওখানে।
আসেননি একুশে, আপনি একুশে আপনি আসেননি। কদিন আগেও প্রোগ্রাম হয়েছিল, আপনি আসেননি।
একুশ কবে বলছো তুমি? কবে একুশ? আর এখন কথা বলছো?
আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে, আপনি আসেননি।
আমার কাছ থেকে ডেট নিয়েছো?
আপনার কাছ থেকে ডেট নিয়েই এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম, এখানে সবাই আছে।
আমি ডেট দিইনি, আমি ডেট দিলে আমি
আমি বলেছি আপনি খাবেন, কোনো কেন বলবেন না পার্টির কাউকে?
কোনো অসুবিধা নেই। আপনি জেলা সভাপতিকে বলে আসুন যে আমি এখানে প্রোগ্রাম করব।
এই মালিক এখানে
জেলা সভাপতি আপনি বলে আসবেন। কে মালিক কি আছে?
আস্তে কথা বল, আস্তে কথা বল, ঠিক আছে?
বলে যেতে হবে নাকি?
কেন আপনার কথা শুনতে হবে নাকি?
তাহলে কি
তাহলে কি আছে?
সিস্টেমে চলে, সিস্টেমে চলে।
কিসের জন্য হবে? জেলা সভাপতিকে বলা হয়নি।
আরে লোকের প্রোগ্রাম আছে, লোকের প্রোগ্রাম দিয়েছে।
আরে জেলা সভাপতি আপনি জানাবেন নি?
দাদা তেরো তৃণমূল থেকে আসেনি, তৃণমূল থেকে আসেনি দাদা, দাদা তৃণমূল থেকে আসেনি। দিলীপ দা, দিলীপ দা তৃণমূল থেকে আসেনি।
না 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 না, জেলা সভাপতিকে বলা হয়নি।
তেরো সাল আপনি পার্টির লোক ব্যবহার করেছেন।
ভাই যারা আছো,
গুছাও গুছাও গুছাও, চলো চলো গুছাও। আমরা পার্টি করি তো রাত দিন এক করে তিনটে পর্যন্ত পতাকা লাগিয়েছি।
পার্টির লোক ব্যবহার করেছে।
ওই মন্দিরকে
লোগো কার? এটা কিসের লোগো?
চলো চলো চলো। উনি কি বলেছেন? দিলীপ দা শুনুন দাদা, বিয়ে করেছে, আমরা তাও লোকের কাছে জাস্টিফাই করেছি, আমাদের এইসবে যায় আসে না। কিন্তু কালকে দিলীপ বাবু যা যা দিলীপ বাবু কালকে যা আমাদের ঠিক আছে ঠিক আছে, দিলীপ দা যা কালকে ব্যবহার করেছে, আমরা আমার আমরা খুবই দুঃখিত, খুবই দুঃখিত।
খাওয়া দাওয়ার বিষয় আছে, সেটা
বিধানসভাতে আমাদের কিছু হবে না। তোমার বিধানসভাতে তুমি যাও, তোমার বিধানসভাতে তুমি যাও, তোমার বিধানসভাতে যাও, আমার বিধানসভাতে হবে না, তোমার বিধানসভাতে যাও। চলো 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 এখান থেকে। আপনি আমাকে খাই দিবেন। চলো চলো না না না,
কালকে দিলীপ দা যা করেছে ওটা পার্টি বিরোধী কাজ।
কেউ এখানে থাকবে না। চলো যাও, চলো, যার বাড়িতে খাবে সেটা খাই নিবে।
আমরা সারা রাত তিনটে পর্যন্ত পতাকা লাগিয়েছি। দু হাজার উনিশ সালে প্রথম যখন মেছেদাতে আসে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপ দার জন্য আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপ দা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপ দার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপিয়ে দেয়, আমরা আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।
Smart News Bangla.
Smart News Bangla.